গঙ্গার শান্ত তীরে কলকাতার কোলাহল থেকে কিছুটা দূরে দাঁড়িয়ে আছে এক পবিত্র তীর্থস্থান, বেলুড় মঠ। এটি শুধু একটি ধর্মীয় প্রতিষ্ঠান নয়, এটি ভারতীয় আধ্যাত্মিকতার এক জীবন্ত প্রতীক। শ্রী রামকৃষ্ণ, মা সারদা এবং স্বামী বিবেকানন্দের আদর্শে গড়ে ওঠা এই মঠ আজ বিশ্বব্যাপী মানব সেবা ও ধর্মীয় সম্প্রীতির এক উজ্জ্বল দৃষ্টান্ত। আঠারোশো সাতানব্বই সালে স্বামী বিবেকানন্দ রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা করেন। শিকাগোর ধর্মসভায় ভারতীয় আধ্যাত্মিকতার বার্তা পৌঁছে দেওয়ার পর তিনি দেশে ফিরে একটি সংগঠিত সেবামূলক প্রতিষ্ঠানের স্বপ্ন দেখেন। আঠারোশো আটানব্বই সালে গঙ্গার তীরে এই বেলুড় মঠের জমি ক্রয় করা হয়। স্বামীজির লক্ষ্য ছিল একটি এমন কেন্দ্র গড়ে তোলা হবে যেখানে সন্ন্যাস ও সেবা, সাধনা ও সমাজ কল্যাণ একসঙ্গে চলবে। এখানেই উনিশশো দুই সালে স্বামী বিবেকানন্দ সমাধি গ্রহণ করেন। তার স্মৃতি আজও এই প্রাঙ্গণে গভীরভাবে অনুভূত হয়। বেলুড় মঠের প্রধান মন্দিরের স্থাপত্য অত্যন্ত অনন্য। এখানে হিন্দু মন্দিরের গঠন, ইসলামী গম্বুজের আভাস এবং খ্রিস্টীয় গির্জার নকশার সমন্বয় দেখা যায়। এই স্থাপত্য যেন এক নীরব বার্তা দেয়, সব ধর্ম একই সত্যের পথে নিয়ে যায়। শ্রীরামকৃষ্ণ মন্দিরের শান্ত পরিবেশ, গঙ্গার উপর সূর্যের আলো আর প্রার্থনার ধ্বনি সব মিলিয়ে সৃষ্টি করে এক অপার্থিব অনুভূতি। রামকৃষ্ণ মিশনের মূল মন্ত্র নিজের মুক্তির জন্য এবং বিশ্বের কল্যাণের জন্য। আজ রামকৃষ্ণ মিশন পরিচালনা করছে অসংখ্য স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, হাসপাতাল এবং গ্রামীণ উন্নয়ন প্রকল্প। দুর্যোগের সময় ত্রাণ কাজে তাদের ভূমিকা বিশেষভাবে উল্লেখযোগ্য। ধর্ম এখানে শুধু প্রার্থনায় সীমাবদ্ধ নয়, ধর্ম এখানে রূপ দিয়েছে মানব সেবায়। প্রতিদিন সকাল ও সন্ধ্যায় আরতির সময় বেলুড় মঠ এক অনন্য আবহ সৃষ্টি করে। গঙ্গার বাতাসে ভেসে আসে ঘণ্টার ধ্বনি, ভক্তিগীতি এবং প্রার্থনার সুর। স্বামী বিবেকানন্দের কক্ষ আজও সংরক্ষিত। সেই কক্ষে দাঁড়ালে মনে হয় তার বাণী এখনও প্রতিধ্বনিত হচ্ছে, ওঠো, জাগো এবং লক্ষ্য না পাওয়া পর্যন্ত থেমো না। বেলুড় মঠ কেবল একটি স্থাপনা নয়, এটি একটি চেতনা, একটি আমাদের শেখায় ধর্ম মানে বিভাজন নয়, ধর্ম মানে।